এই আবির, ওঠ, বেলা অনেক হয়েছে, উঠে তাড়াতাড়ি কলেজে যা।
আম্মু আর একটু ঘুমাই। এটা বলেই দেখতে পেলাম আম্মু চলে গেছে। কিছুক্ষণ পর দেখতে পেলাম কে যেন আমার গায়ে এক বালতি পানি ঢেলে দিয়েছে। চোখ খুলে দেখি আম্মু। আম্মু এটা কি করলা?
আজকে তোর প্রথম কলেজ, আর প্রথম দিনেই দেরি করে যাবি? আজকে কত মাস পরে কলেজ খুলেছে, সেদিকে তোর খেয়াল আছে?
তাই বলে তুমি গায়ে পানি ঢেলে দিবা?
শুধু পানি ঢেলে দিয়েছি, কপাল ভালো তোর পিটাইনি।
তুমি আমাকে এখনও মারবে? এগুলো যদি মানুষে দেখে তা কী বলবে বলো?
তুই উঠবি নাকি আবারও পানি ঢেলে দিব?
তুমি যাও, আমি উঠছি। কিছুক্ষণ পর আম্মু চলে গেল। দূর, একেবারে গোসল করিয়ে দিল। আমি উঠে ফ্রেশ হতে চলে আসি। ফ্রেশ হতে হতে পরিচয় হয়ে নেওয়া যাক। আমি আবির, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছি, মানে এসএসসি পরীক্ষা দিয়ে পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজে ভর্তি হয়েছি। অনেক আগে ভর্তি হয়েছি, ক্লাস করতে পারিনি, তার কারণটা আপনারাই জানেন কিসের জন্য স্কুল কলেজ বন্ধ ছিল। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে খেতে চলে আসি। খেয়ে দিয়ে আম্মুর কাছে চলে আসি। আম্মু আমি কলেজে গেলাম।
সাবধানে যাবি, আর কোনোখানে আড্ডা দিবি না, আমি যেন কিছু না শুনি।
ওই আম্মু, তোমার ছেলেকে কি তুমি চেনো না? তোমার ছেলে অনেক ভালো।
জানা আছে আমার ছেলে কেমন, আমাকে আর আমার ছেলেকে চেনাতে হবে না।
আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিলাম কলেজের উদ্দেশ্যে। আমি একটু দুষ্ট টাইপের ছেলে, তাই তো আম্মু এটা বলেছে। আমি একটা রিক্সায় উঠে পড়ি। তিরিশ মিনিট পর কলেজের সামনে চলে আসি। রিক্সাওয়ালাকে টাকা দিয়ে কলেজের ভেতরে ঢুকতে যাব। সেই সময় দেখতে পেলাম একটা সুন্দরী মেয়ে, জিন্স প্যান্ট পরা মেয়েটি গেটের সামনে একটা লোহার পাইপ দিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে মেয়েটি কিছুক্ষণ পর বলল,
ও মনু, তুমি এসেছো?
আমি তার কথা না শুনে গেট দিয়ে ঢুকতে যাব। সেই সময় মেয়েটি আবার শার্টের কলার ধরলো। কী হলো, শার্টের কলার ধরলেন কেন?
এত তাড়া কিসের তোর, একটু পরে যা।
আমি আবার কি করেছি আপনাকে?
এত তাড়াতাড়ি ভুলে গেছো কি করেছিলি?
না, আমার কিছুই মনে পড়ছে না। আমি তো আপনাকে কোনো সময় দেখিও নি।
আচ্ছা চল কলেজের পেছনে যাই, তারপরে বলতে আসি।
আমি আপনার সাথে যাব কেন? আর আমি আপনাকে চিনি না।
যেতে তো তোকে হবেই।
দেখতে পেলাম মেয়েটি একটা তুড়ি দিল, আর সাথে সাথে আমার কাছে তিন চারটা মেয়ে এসে আমাকে ধরে ফেললো।
ওরে পেছনে নিয়ে আয়, আজকে ওর আমি ক্লাস নিব।
দেখতে পেলাম মেয়ে কয়টি আমাকে নিয়ে কলেজের পেছনে এসে পড়লো। বুঝলাম না কেন ওই মেয়েটা আমার সাথে এরকম করতেছে কেন। আমি বললাম, কেন আমার সাথে এরকম করছেন?
তুই আমাকে সেদিন কি বলেছিলি?
আমার তো কিছু মনে পড়ছে না। বলছি না আমি আপনাকে চিনি না।
কেন তুমি জানো না যে যে সময় অনলাইনে ক্লাস হয়েছে তখন তুমি কি বলেছো আমাকে? আমি নাকি পাগল, আমি নাকি পেতনি, আমি নাকি পাগলির মতো রাস্তায় হাঁটি।
হাই হাই, আমি এটা কি করেছিলাম? তখন মজা করে বলেছিলাম। আসল কথা কি আপনাদের বলি, করোনার জন্য যে সময় অনলাইনে ক্লাস হচ্ছিল তখন এই মেয়েটি অনেক ভাব দেখাতো, তাই আমি একদিন কমেন্টে গিয়ে ওটা বলেছিলাম। আর এখনও আমাকে ধরে ফেললো। এখন আমি কি করব কিছু বুঝছি না। আজকে আমাকে কে বাঁচাবে, এগুলো আমি মনে মনে ভাবছিলাম। তার মানে এই মেয়েটা গুন্ডি।
কি হলো, চুপ করে আছো কেন?
কখ কই ভাবতেছি আপু, আমাকে মাফ করে দিন। তখন আমি বুঝতে পারিনি যে আপনি এত বড় গুন্ডি মেয়ে।
কি, আমি গুন্ডি? এই তোর লোহার পাইপটা দে তো।
আপু ওইটা দিয়ে মাইরেন না, ওইটা দিয়ে মারলে আমি মরেই যাব।
আগে বল, আমাকে পেতনি বলছিলি কেন?
জানলে কি বলতাম আপনি এত বড় শয়তান, এই কলেজের গুন্ডি মেয়ে।
এই লাঠিটা দে তো।
দেখতে পেলাম লাঠিটা নিয়ে আমার পাশা বরাবর একটা পিটানি দিল। বাবা গো বাবা, ওই সরি, আর কিছু বলবো না।
আজকে সরিতে কোনো কাজ হবে না। এই পাইপটা যতক্ষণ না ভাঙ্গে ততক্ষণ আমি তোকে মারতেই থাকবো। যখন আমাকে এটা ওটা বলেছিলি তখন আমার অনেক খারাপ লাগছিল। আশায় ছিলাম কবে কলেজ খুলবে আর তোকে মনের মতো আদর করব। আমার এখনো রাগে সারা শরীর জ্বলে যাচ্ছে, মন চাচ্ছে তোকে এখনই মেরে ফেলি, তাই পাইপ দিয়ে আজকে মারতেই থাকবো।
আমি তো তাতে মরে যাব।
মরে গেলে যাবি, পরে তোকে নদীর পানিতে ভাসিয়ে দেব।
আপু আপনারে আর কিছু বলবো না, এখন আমাকে ক্লাসে যেতে দিন।
তুই যখন এত অনুরোধ করছো, যা তোকে ছেড়েই দিলাম। তুই দেখতে অনেক পিচ্চি, তাই মায়া হলো। যা এখন ক্লাসে যা।
আচ্ছা যাচ্ছি।
আর শোন, তোর নামটা বলে যা।
আমি আবির। এটা বলে আমি ক্লাসে চলে আসি। বাবা গো বাবা, এত জোরে মারছে নাকি, না জানি কতদিন বাথরুম বন্ধ হয়ে যায়। আমি ক্লাসে চলে আসি। এসে একটা ছেলের পাশে বসে কিছুক্ষণ পর স্যার আসলো। তার অনেকক্ষণ পর গুন্ডি মেয়েগুলো আসলো। আমি তো ওদের দেখে অবাক, তার মানে ওরাও আমার সাথে পড়ে। আমি পাশের ছেলেটিকে বললাম, ভাই এদিকে একটু তাকান।
জি বলেন।
ভাই ওই গুন্ডি মেয়েটার নাম কি?
ভাই, ওর দিকে তাকাবো না, ওরে দেখলেই আমার ভয় লাগে।
কেন কেন তাকাবে না, আর ভয়ই বা লাগে কেন?
ভাই, ও হলো রিকা প্রিন্সিপালের মেয়ে। আজকে কলেজে এসে দুইটা ছেলের মাথা ফাটানো হয়ে গেছে। ছেলেগুলো না কিছুদিন আগে ওরে এটা ওটা বলেছে তাই।
ভাই বলেন কি, তার মানে আমি মায়ের কম খেয়েছি? আল্লাহ আমাকে বাঁচিয়েছে। বুঝছি এই মেয়ের সাথে আমার কথা বলা যাবে না, তাহলে যে কবে আমার মাথা ফাটাবে তা আমি নিজেও জানি না। আমি সবগুলো ক্লাস করে বাড়িতে এসে পড়ি। পরের দিন আমি আবার কলেজে এসে পড়ি। এসে একটা বেঞ্চে বসে পড়ি। কিছুক্ষণ পর স্যার আসলে ম্যাডামের সাথে গুন্ডি মেয়েটাও আসলো। এসেও আমার বেঞ্চে বসে পড়লো। আপনি আমার সাথে বসলেন কেন?
তোর কি কোনো সমস্যা হয়েছে?
না, বাট আপনার সাথে বসতেও আমার ভয় লাগে, কবে যে কী করে ফেলবেন তা আমি নিজেও জানি না।
কি বললি? আজকে তোর হাত পা সব ভাঙবো। সেদিনকার মাফ করে দিয়েছি, সেটা সেইটা বুঝছো, আজকে আর মাফ করে দিব না।
সরি সরি, তবু আমার হাত পা ভাঙবেন না।
আচ্ছা ভাঙবো না। তোকে কিছু প্রশ্ন করতে পারি?
প্রশ্ন তো ম্যাডাম করবে, আপনি করার কে?
আবির, রাগ তুলবি না, রাগ উঠলে তুই কিন্তু আস্ত থাকবি না।
আপনার আর রাগ তোলা লাগবে না। বলুন কি প্রশ্ন করবেন?
তুমি কি সিগারেট খাও?
এই প্রশ্ন কেন?
আমি কি বলছি আগে আনসারটা দে।
এই জিনিসটা আমি খাই না।
ভালো, আর খাইলে খবর ছিল, কারণ আমি এই সিগারেটের গন্ধ একদম সহ্য করতে পারি না।
আমি খাইলে আপনার কি?
আবারও মুখে মুখে কথা। কালকের কথা মনে আছে? বলছি না আমার মুখে মুখে কথা বলবি না।
ঠিক আছে, বলবো না।
আর শোন, তোর নামে যেন খারাপ কিছু না শুনি।
কেন শুনলে কি করবেন?
আবারও মুখে মুখে কথা। আজকে তোরে কলেজের পেছনে নিয়ে যাব, তারপরে ধোলাই দেব।
সরি, এই জীবনে আর আপনার মুখে মুখে কথা বলবো না।
ঠিক আছে।
সব ক্লাস শেষ করে আমি বাড়িতে চলে আসি। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল। রিকার সাথে আমার বন্ধুত্ব হয়ে গেল। একবার চাইছিলাম না বন্ধুত্ব করতে, তবুও করা লাগলো, কারণ ও আমাকে লাঠির ভয় দেখাচ্ছিল। কিছু হলেই ও আমাকে বলে আজকে তোর খবর আছে, এগুলো বলে। তাই ওর সাথে বুঝে বুঝে কথা বলি। একদিন রিকা আর আমি কলেজের সামনে বসে আছি, তখনই আমি ওকে বললাম, রিকা তোকে একটা কথা বলি,
কি কথা বল?
এসব জামা কাপড় না পরে থ্রি পিস পরে কলেজে আসতে পারিস না?
কেন, এসব জামা কাপড়ে কি আমাকে খারাপ লাগে?
তোর কাছে হয়তো ভালো লাগে, আর সবার কাছে হয়তো খারাপ লাগে।
আগে বল, তোর কাছেও কি খারাপ লাগে?
আমরাও ভালো লাগে না খারাপ লাগে যেটা দিয়ে তুই কি করবি?
আবির, আমি কিন্তু বলতে বলছি।
আমার কাছেও ভালো লাগে না।
কি বললি?
দেখতে পেলাম রিকা রাগীভাবে আমার দিকে তাকিয়ে হনহন করে হেঁটে চলে গেল। বুঝলাম না আমি কিছুই। পরের দিন আবার কলেজে চলে আসি। এসে ক্লাসে বসে আছি। কিছুক্ষণ পর রিকা এসে আমার পাশে বসলো। আমি তো ওকে দেখে অবাক, কারণ ও আজকে শাড়ি পরে এসেছে আর ওকে দেখতে সুন্দর লাগছে।
দেখ আমাকে আজকে দেখতে কেমন লাগতেছে।
অনেক সুন্দর লাগছে। তুমি এত সুন্দর তা বোঝাই যায় না।
হইছে, আগে বল আমাকে দেখে তোর পছন্দ হয়েছে?
হঠাৎ এই কথা কেন বললি?
বলতে বলছি না?
তোকে অনেক সুন্দর লাগছে দেখছে।
সত্যি তো?
হুম, দুজনে ক্লাসে চলে এলাম। এভাবে আর কিছুদিন কেটে গেল। একদিন ক্লাস শেষ করে দেখি রিকা একটা ছেলেকে ধরে রামধোলাই দিচ্ছে। তাই আমি ওর কাছে চলে গেলাম আর ওর হাত থেকে পাইপটা ফেলে দিলাম।
আবির, এটা কি হলো? তুই পাইপ ফেলে দিলি কেন?
আমি ওখান থেকে সবাইকে যেতে বললাম। আমি আর রিকা একটা জায়গায় বসে পড়ি।
আবির, এটা কিন্তু তুই ঠিক করলি না। ওরে আজকে মনের মতো মারতাম, তারপরে হসপিটালে পাঠাতাম।
ওর সাথে তোর কি হয়েছিল বলতো?
ও আমার বান্ধবীকে কালকে খারাপ খারাপ কথা বলছে, তাই ওরে পিটাইছি।
রিকা, তুই যে এটা করো তাতে তোকে মানুষ কতটা খারাপ ভাবে সেটা কি তুই জানিস?
যে যেটা ভাবুক না কেন তাতে আমার কি?
প্লিজ এগুলো ছেড়ে দে, আমার এই কথাটা রাখ।
আচ্ছা, তোর জন্য আমি সব ছেড়ে দিয়েছি, আজকে থেকে অন্য রিকাকে দেখতে পারবি।
এই তো আমার সোনা দোস্ত।
চল, ক্লাসে সময় হয়ে গেছে, ক্লাসে যাব।
দুজনে ক্লাসে চলে আসি। এভাবে আরও এক মাস কেটে গেল। এই এক মাস রিকা কোনো ছেলেকে পিরায়নি, ভালো হয়ে গেছে। একদিন কলেজে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান চলছিল। আমি চেয়ারে বসে অনুষ্ঠান দেখছিলাম। এর মধ্যে শুনতে পেলাম কারো ডাক।
আবির, কলেজের পেছনে একটু আয় তো।
কেন?
আসতে বলছি না?
দুজনে কলেজের পেছনে চলে আসি। ওই রিকা, কি বলবি বলে ফেলতো।
আবির, আমি না তোকে ভালোবাসি।
রিকা, এগুলো আবার কি বলছিস? আমি না তোর ফ্রেন্ড, তাহলে এগুলো বলা কেন?
সত্যি বলতে আসি, এই প্রথমবার আমার কোনো ছেলেকে ভালো লেগেছে, সেটা হলো তুই। তাই তো তোর কথা মেনে চলেছি।
আমি তোকে ভালোবাসতে পারবো না, তুই যে গুন্ডি মেয়ে।
কুত্তা, তোর জন্য আমি সব কিছু ছেড়ে দিয়েছি, এখনো বলছো ভালোবাসবি না?
না, ভালোবাসবো না।
ভালো যখন বাসবি না, আচ্ছা তাহলে তো আমাকে আবারও আগের রিকা হয়ে যেতে হবে।
কেন? তুই যে আমাকে কথা দিছিলি তুই কোনোদিনও আগে রিকা হবি না।
আমাকে হয়ে যেতে হবে।
কুত্তি, আমিও না।
কি? আমিও না, বল না।
তোকে ভালোবাসি রে।
কুত্তা, তাহলে এতক্ষণ নাটক করছো? আমি ভাবছিলাম অন্য কিছু।
হুম, ওই শোন না, তোকে না আমার খুব জড়িয়ে ধরতে ইচ্ছে করছে, একটু জড়িয়ে ধরবি?
কাছে আয়।
ওর কাছে গেলাম, তারপর দুজন দুজনকে জড়িয়ে ধরলাম। আহ, কি ভালো লাগছে এখন।
এইভাবে শুরু হলো প্রেমের নতুন অধ্যায়।